আর শিল্পী সব মানে শিল্পীর কোন সীমানা নেই কোন পতাকা নেই সারা পৃথিবীতে সে শিল্পী এখানে খন্ডিত হওয়ার না আর আমি মনে করি কেউ ব্যক্তিগত ভাবে কোন শিল্পী কোন রাজনৈতিক গেটে রেখে আসা উচিত এখানে যখন আসবে সে সভা একদম নিউট্রাল এটা একটা অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী চলতি যদি কেউ বিক্ষিপ্ত ভাবে যে দায়ে আটকে যায় সেখানে থেকে আসলে আমরা করতে মতো না আমরা আমরা চাবো তবে এই কথা সত্য যে এটা শিল্পী যখন ফর্মে থাকে তাকে বিভিন্ন সংগঠন ডাকে এখন ধরেন বর্তমান যারা ক্ষমতায় আছে তারা আমাদের দাওয়াত করেছে চায়ের দাওয়াত সেখানে না যাওয়ার সাত আমাদের আছে আমরা মনে করি মানবিক সহায়তা খুব ইম্পর্টেন্ট যে কোনো দুর্যোগে যে দুর্যোগ আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি দুর্যোগে বড় বড় স্টাররা ফুটবল খেলা বিভিন্ন খেলার মাধ্যমে হলেও টাকা অর্জন করে তাদের পাশে দাঁড়িয়েছে এখন সিস্টেম অনেক চেঞ্জ হয়ে গেছে এবার যে পাশাপাশি একদিকে স্টুডেন্টরা আহত আছে প্রচুর যারা আন্দোলনে আহত হয়েছে তাদেরও টেক কেয়ার করা প্রয়োজন পাশাপাশি যারা দুর্যোগে বন্যা কবলিত হয়ে পারিগর ছাড়া হয়েছেন না খেয়ে আছেন শিশুদের চিকিৎসা দিতে পারছেন না শিশুদের মুখে একটা দুধ দিতে পারছেন না তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের উদ্যোগ আমরা অবশ্যই পার্সোনালি সবাই সঙ্গে করে শুরু থেকেই শুধু আমরা অফিসিয়াল আজকে চলচ্চিত্র শিল্পী সমিতির থেকে আমাদের এটা আয়োজনটা একটু লেট হলেও পার্সোনাল আমাদের সব কিছু আগে পিছু রয়েছে আপনারা খেয়াল করেছেন আমাদের সাধারণ সম্পাদক দীপজল ভাই উনি প্রতিদিন এক ট্রাক করে পাঠাচ্ছে মানুষের কাছে অসহায় মানুষের কাছে এরকম আমাদের সাধ্য অনুষ্ঠান সবাই এটা করে যাচ্ছি যেহেতু এটা সমষ্টিগত ব্যাপার আমার চলচ্চিত্র সমস্ত শিল্পীদের ব্যাপার এটা ছয়শো প্লাস শিল্পীদের বিষয় এই জন্য এক হতে আমাদের একটু সময় লেগেছে মানে আমাদের একত্র হতে আমরা এই শুরু করলাম আজকে পাশাপাশি যে যা পারছি তাই দিয়ে যাব এবং কেনাকাটি কোনটা মানব মানবিক মানুষগুলোর এখন এই মুহূর্তে কোনটা প্রয়োজন তার মোমবাতি না মেজবাতি না স্যালাইন ট্যাবলেট খেতে খেয়াল রেখে আমরা খেলা শুরু করবো এবং আমরা আসলে কোন শিল্পীর কোন রাজনীতিক দলে যাওয়া উচিত না বলে আমি মনে করি আমি কালকে বলেছি আর শিল্পী সব মানে শিল্পীর কোন সীমানা নেই কোন পতাকা নেই সারা পৃথিবীতে শিল্পী এখানে খন্ডিত হওয়ার জন্য উচিত না আমি মনে করি যদি কেউ ব্যক্তিগত ভাবে কোন শিল্পী কোন রাজনীতির জড়িয়ে যায় সেটা আমাদের এআরটিসি গেটে রেখে আসা উচিত এখানে যখন আসবে সে একদম নিউট্রাল এটা একটা অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি যদি কে বিক্ষিপ্ত ভাবে যে গায়ে আটকে যায় সেখানে থেকে আসলে আমরা করতে আমরা চাব তবে এই কথা সত্য যে একটা শিল্পী যখন ফর্মে থাকে তাকে বিভিন্ন সংগঠন ডাকে এখন ধরেন বর্তমান যারা ক্ষমতায় আছে তারা আমাদের দাওয়াত করেছে চায়ের দাওয়াত সেখানে না যাওয়ার আছে দুঃসাহসিক আমাদের আছে আমাদের এটাই যখন এই গভর্নমেন্ট চলে যায় অন্য গভর্নমেন্ট আসলে ছবি চাপিয়ে দেবে যারা ওই দল করতো কিন্তু ঠিক না তাহলে আমাদের খতিয়ে দেখতে হবে যে যারা তালিকাভুক্ত কিনা কোন রাজনীতির সংগঠনের সাথে তাদের নাম রয়েছে কিনা আগের গভর্নমেন্টের কোন দলে তারা ছিল কিনা উপকমিটিতে ছিল কিনা যদি এরকম থাকে তাহলে তারা শুরু করবে তারা শিল্পী কোন সীমানা নেই শিল্পী কোন দল নেই আমি মনে করি সবাইকে ধন্যবাদ সবাই পাশেই থাকবেন আমাদের